5-এর এই আসলো অগস্ট, এর মধ্যে ওরা আর্মির মধ্যে বেশ একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল। এবং আমার আবার একটা অ্যাডভান্টেজ ছিল, যেটা এখন বুঝে গেছেন যে আমি আর্মির সাথে আমার যোগাযোগ প্রথম থেকেই, কারণ আমি তো আর্মিতেই ছিলাম 71-এ, তো সুতরাং ওই যোগাযোগটা আমার রয়ে গেছে।
একটা ফিল্ডে ছিল, হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে মেজর হাফিজ, কাইয়ুম, ইকবাল, মেজর ইকবাল, এদের সাথে আমার সব সময় যোগাযোগ একটা ছিলই। তুমি আমার সাথে একটা সময় যোগাযোগ ছিল, এবং আর্মির এরা যে আপসেট হয়ে গেছে আমি সেটা বুঝতেছিলাম।
যোগাযোগ ছিল,
এবং আমি অ্যাকচুয়ালি হাফিজের বাসা ছিল তখন, জিয়াউর রহমানের বাসাটা মনে আছে তখন, তখনকার দিনে সিজিএস এর বাসাটা, যেটা এখন তো ওটা উড়ে গেছে সব কিছু, ওই জায়গায় আর্মি চিফের বাসা ছিল।
পড়ে গেছে, হ্যাঁ।
এবং আর্মি চিফের বাসা এদিকে আসলে রাস্তার এপাশে কতগুলো টিন শেড ছিল, টিন শেড, ওই টিন শেড, ওটাকে তোফাইল কলোনি বলতো আমার যতদূর মনে আছে।
হুম হুম।
ওই তোফাইল কলোনির ওয়ান অফ the quarters হাফিজের ছিল।
আচ্ছা।
He was by that time brigade major, 46 ব্রিগেডের ব্রিগেড মেজর সে তখন। আর 46 ব্রিগেডের ব্রিগেড কমান্ডার হয়ে গেছেন সাফাত জামিল, কর্নেল সাফাত জামিল, যেটা অ্যাকচুয়ালি জিয়াউদ্দিন ছিল। জিয়াউদ্দিন ইস্তফা দিল, একটা দ্বন্দ্ব লাগলো ওনার একটা পাবলিকেশন নিয়ে। উনি একটা পাবলিকেশন পাঠিয়েছিলেন মানে খবরের কাগজে, যেটা বঙ্গবন্ধু পছন্দ করেননি, যার জন্য he asked him to resign and he resigned and went away. পরবর্তীতে সে সিরাজ শিকদারের সাথে জয়েন করলো, কি করলো না করলো সেটা পরের ব্যাপার। যাই হোক, তখন ওই Shafat Jamil became the brigade commander of 46 brigade. Hafiz became his brigade major, BM বলি আমরা এটাকে, ব্রিগেড মেজর। এই তো হাফিজ খুব পাওয়ারফুল তখন, brigade major of 46 brigade, which is the brigade which is looking after Dhaka. তো আর আমার সাথে খাতির তো আছেই, তো ওর বাসায় আসতাম আমি, ওর বাসায় আসতাম এবং ওর বাসায় চা নাস্তা করতাম ইত্যাদি ইত্যাদি, এবং এই গল্পগুলো হতো কি হচ্ছে না হচ্ছে হ্যান ত্যান। তো হাফিজ অত ভোকাল ছিল না, কখনোই ভোকাল ছিল না, বড় বড় কথা বলতো না, কিছু করতো না, চুপচাপ কোয়াইট টাইপের। ওর ব্রাদার ইন ল হয়ে গেল ইকবাল, মেজর ইকবাল। ও ইকবাল হলো সিলেটি, সিলেটি বউ হাফিজের, ইকবালের বোন, ইডেন কলেজের টিচার, প্রফেসর ছিল। তো সুতরাং আমরা ওই বাসায় আসতাম, আড্ডা মারতাম, ভাবির চা নাস্তা খেতাম ইত্যাদি ইত্যাদি। এই আস্তে আস্তে টাইম গড়াতে লাগলো, 15ই আগস্ট এসে গেল। তার আগে এই ছেলেগুলো, এই কি নাম, ফারুক, ডালিম, মাইন্ড you একটা জিনিস খেয়াল রাখতে হবে, এরা কিন্তু আমাদেরই কলিগ এককালে ছিল এবং মুক্তিযুদ্ধও ছিল, সুতরাং যোদ্ধাও ছিল।
এবং ফ্রিডম ফাইটার
তো সুতরাং আমাদের সাথে যোগাযোগ কন্টিনিউয়াস না থাকলেও বেশ অফ অ্যান্ড অন যোগাযোগটা একটা থাকছিলই।
কিছুটা ছিল।
আমরা যখন এখানে এইসব নিয়ে একটা চিন্তা করছি কি করা যায়, বঙ্গবন্ধু এই কাণ্ড করলো, অ্যান্ড this the কাণ্ড মানে এই যে রক্ষী বাহিনী টাহিনী, তার উপরে উনি বাকশাল করলেন, তো তখন আমরা আরও আপসেট।
যেগুলো কি হচ্ছে, এটা তো হওয়ার কথা ছিল না। উনি তো ইজিলি একটা ডেমোক্রেসি এখানে সেট করতে পারতেন, বিইং অন টপ, উনি উপরে বসে থাকতেন আর এগুলো করাতেন। এটা আমাদের একটা আইডিয়া ছিল। এখন এগুলো রোমান্টিক আইডিয়া হতে পারে, ইমপ্র্যাকটিক্যাল হতে পারে, বাট আমরা ওইভাবে ভাবতাম যে উনি তো হেড অফ the state হয়ে বসে থাকবেন আর এই তাজউদ্দিন এবং এদেরকে দিয়ে উনি চালাবেন পলিটিক্স। এটা আমাদের একটা আইডিয়া ছিল। কিন্তু আনফর্চুনেটলি ওই দিকে গেলেন না উনি। পরের দিকে বুঝলাম যে শেখ মনি এবং অন্যান্য অ্যাডভাইজারদের উপদেশে উনি এই বাকশাল এবং ইত্যাদি এইদিকে চলে গেলেন। কারণ উনি দেখেছেন বাই that time যে ইন্দোনেশিয়ায় ওয়ান পার্টি সিস্টেম হচ্ছে, অমুক জায়গায় এটা হচ্ছে, এগুলো দেখে উনি বোধ করে ইনফ্লুয়েসড হয়ে গেলেন। এনিওয়ে, আমরা আপসেট, আর্মি আপসেট। তো তখন হঠাৎ একদিন 15ই আগস্ট এসে গেল, আমার বাসায় একটা গাড়ি আসলো ভোরবেলায়, ও ভোর 6টায়, ভোর 6টায় আমার একটা জিপ আসলো। Naima was there.
তখন আপনি কোথায়
By this time I married. আমি একটা কোয়ার্টারে থাকি, পোস্ট অফিস ক্যান্টনমেন্টের ভিতরে পোস্ট অফিসটা ছিল, এখন যেটা সেরাজ কি হসপিটাল মনে আছে, এই যে ফারুক ফয়েজ সাহেবের হসপিটাল, ওই হসপিটালের ওইখানেই আমার একটা বাসা ছিল, ছোট্ট একতলা একটা বাসা, ওয়ান ইউনিট বাসা।
কোথায় কোয়ার্টার? হুম হুম হুম, জি জি।
ওই বাসায় বাগান টাগান সহ ওই বাসাটায় আমি থাকতাম, আমার বেগম সাহেব তাই থাকতো। তো ওইখানে হঠাৎ সকালবেলায় 6টার সময় একটা জিপ আসলো।
আচ্ছা,
জিপের মধ্যে আমার মনে একটা
এমনি রাতে আপনারা কোনো শব্দ বা কোনো কিছু পান?
না কিচ্ছু পাইনি আমরা, কিচ্ছু টের পাইনি, বাই the way, ও আমরা জানিও না কিছু, একদম 100% কিচ্ছু জানি না আমরা।
কিছু জানছেন না? ওকে,
ওদের সাথে এগুলো নিয়ে কিছু কথা হয়নি, দেখা সাক্ষাৎ হয়েছে। ওরা যেটা করছিল পরে যেটা বুঝলাম, ওরা আমাদেরকে মনিটর করছিল যে বেটারা কিছু করবে টরবে না তো, আমাদেরকে বাধা দিবে না তো ইত্যাদি, কিন্তু আমাদেরকে ওরা কোনো কিছু জানায়নি। এটা ওরা টোটালি কমপ্লিট ডার্কনেসের মধ্যে, মানে অন্ধকার এটা করেছে। এটা ওই টিপিক্যাল সিআইএ এর প্ল্যান আর কি। আমি পরে এগুলো বুঝেছি, আমরা তখন তো তো বুঝতাম না। ওরা এই সিআইএ এর ব্লু প্রিন্ট ফলো করেছে একদম, হ্যাঁ মারো একদম, don't leave anybody alive, ওই আলেন্দের মতো চিলির, কাউকে রাখবো না, মেরে দাও, and everything will be alright, and that's what happened. Anyway, আমরা 15 তারিখে ভোরবেলা গাড়িটা আসলো, আমি দেখলাম গাড়িতে সুবেদার নাকি হাবিলদার র্যাঙ্কের একজন, স্যার আপনার যেতে হবে। আমি বুঝলাম যে আমাকে হয়তো স্কোয়াড নিয়ে যেতে হবে, তো আমি স্কোয়াড নিয়ে চলে আসলাম, গাড়ি নিয়ে স্কোয়াড নিয়ে, স্কোয়াড মানে MiG-21 squad নিয়ে চলে আসলাম আমার অফিসে।
কোথায় ছিল ওটা?
এটা ওই তখনকার দিনে 46 ব্রিগেড হেডকোয়ার্টার ছিল, তার ঠিক অপোজিটে। আমরা তো এখন যদি এক ক্যান্টনমেন্টে যান, বাঁদিকে সব এয়ারফোর্সের ইনস্টলেশনগুলো না, ওই শেষের দিকে ফাইটার স্কোয়াডটা ছিল একটা গেটের এপাশে।
জি, আচ্ছা,
তা আমি ওই গেট দিয়ে ঢুকে পড়লাম আমার অফিসে, ওখানে গেলাম, অপেক্ষা করলাম। এর মধ্যে আমি ওখানে অপেক্ষা করে দেখি যে না, এখানে তো এমন কিছু অ্যাকশন নাই, let me see where is the action, কি হচ্ছে। ও এর মধ্যে আমরা খবর পেয়ে গেলাম, রেডিওতে খবর এসে গেল, ডালিম বলছি হ্যান ত্যান এগুলো। আমি তো ডালিমের ওটা শুনিনি, বাট তা আমি তখন বললাম কি করা, এটা কি হলো? আমরা সবাই শকড হয়ে গেলাম যে it is what is this bloody, কি করছে এরা করে। আমরা শকড হয়ে তখন আমি ফোর্থ বেঙ্গল, যেটা আমার অপোজিটই আর কি, ওইখানে আসলাম। এসে দেখি যে হাফিজ, মানে বেসিক্যালি আমি ব্রিগেডে আসতে চেষ্টা করলাম, ব্রিগেডের হেডকোয়ার্টারে। ওখানে সাফাত জামিল, হাফিজ ওরা আছেন, ওদের সাথে দেখা করলাম, স্যার কি হচ্ছে? ওরাও খুব কনফিউজড। ট্যাঙ্ক এসে গেছে একটা এর মধ্যে, হ্যাঁ, ওই ফারুকের ট্যাঙ্ক একটা এসে গেছে। ইতিমধ্যে ডালিম চলে গেছে আর্মি হেডকোয়ার্টারে। আর্মি হেডকোয়ার্টারে যেও সে জিয়াউর রহমানকে গান পয়েন্টে হোক যেভাবেই হোক, আমরা তো এখন জানি না, তখন বুঝি নাই, আমরা তখন ভেবেছি গান পয়েন্ট, এখন বুঝি যে গান পয়েন্ট না, ইট ওয়াজ ড্রামা, এটা it was their game plan, কারণ Zia was very much with them, তখন তো আর বুঝিনি আমরা। যাই হোক, জিয়াকে নিয়ে আসলো ওই ফোর্থ বেঙ্গলে ওই অফিসটাতে, জিয়া আসলো ওখানে। তারপরে আমার সামনে ঘটছে তো, হ্যাঁ।
এগুলো আপনাদের সামনেই ঘটছে।
তখন আমাকে বলা হলো যে কল your chief Liaquat. হ্যাঁ, আমি তো বুঝিনি, ইনোসেন্টলি আমি আমার চিফকে কল করলাম। আর চিফ তো আমাকে চেনে, আমরা তো সবাই ছোট্ট একটা এয়ারফোর্স, আমি একটা স্কোয়াড্রন কমান্ডার, আমি তো চিনবেই।
কে চিফ কে ছিল তখন?
আমাদের খন্দকার সাহেব চিফ তখন একটু পরে, উনি নিশ্চয়ই অন্য অন্য জায়গায় ফোন টোন করে জেনে নিয়ে দেখলাম যে উনি চলে আসলেন।
খন্দকার সাহেব।
এসে ওখানে থামলেন। ইতিমধ্যে আর্মি চিফ এসে গেল, সফিউল্লাহ এসে গেল ওখানে। জিয়া তো already, Zia is already there. হ্যাঁ, আর তারপরে দেখি যে নেভি চিফ ওখানে আসেনি। ওরা দুজন, আর্মি চিফ আর এয়ারফোর্স চিফ, ওরা দুজন তখন রওনা দিল ইসের দিকে, কি নাম, টেলিভিশনের দিকে, বেতার, বাংলাদেশ বেতারের দিকে, সরি টেলিভিশন তো না, বেতার। ওরা বেতারের দিকে রওনা দিল। আমি দেখলাম চলে গেলেন এনারা।
এটা কি সকালের ঘটনা?
এটা সব সকালের ঘটনা।
15 আগস্টের সকালে।
ইতিমধ্যে ডালিমের এই বের হয়ে গেছে, মানে এগুলো সব হয়ে গেছে, you know ইট কি করছিল। তো এই যেটা এখন হবে সেটা হলো যে এরা যাচ্ছে ওখানে, খন্দকার মুশতাক অলরেডি রেডিও এসে গেছেন, রেডিও বাংলাদেশে এসে গেছেন। He is asking them to declare their allegiance.
আচ্ছা,
কেমন ওইখানে ইনফ্যাক্ট আমি তো গেলাম, হ্যাঁ, yes, I went with Khandakar Saheb. I went, Khandakar Saheb আমাকে ছাড়া, লিয়াকত কাম উইথ মি, আমার যাওয়ার ইচ্ছা ছিল না, বাট ওই লিয়াকত কাম উইথ মি, ওনাকে পেয়ে মানে একটু সাহস পেলেন উনি। যাই হোক, আমি ওনাকে নিয়ে গেলাম রেডিও স্টেশনে। রেডিও স্টেশনে যেয়ে দেখি যে তাহেরুদ্দিন ঠাকুর, এই সিভিলিয়ান, আমি ওদেরকে ভালো চিনতাম না, দেখলাম যে ওনারা কি কাগজ টাগজ রেডি করছেন, হ্যাঁ, ওগুলো রেডি করে গেলাম। ওইটা দেখানো হলো চিফকে। চিফ এটা পড়লেন, এয়ার চিফ পড়লেন, পরে একটু চিন্তিত হয়ে গেলেন বুঝলাম, হ্যাঁ। এবং এর মধ্যে নেভি চিফ আসলো ওখানে, উনিও এটা পড়লেন, পড়ে একটু চিন্তিত, সবাই চিন্তিত। সাফিউল্লাহ অত চিন্তা নাই, দেখলাম যে is taken it in his stride. তো যাই হোক গেল। এর মধ্যেই ওনাদেরকে বলা হলো যে এটা আপনারা ডিক্লেয়ার করেন, মানে পড়েন রেডিওতে। হ্যাঁ, আমি এই সিচুয়েশনটা দেখে আমি আস্তে করে ওখান থেকে বের হয়ে কেটে পড়লাম, চলে আসলাম। আমাদের this is not my kind of this thing, আমার সাথে এগুলো মানছে, মানে আমি মানতে পারতেছি না এটা জিনিসটা করে আমি আমার গাড়ি নিয়ে এয়ারফোর্সে চলে আসলাম। এই তারপরে এর মধ্যে ওনারা কিন্তু অ্যালিজিয়েন্স, ও এর মধ্যে আরও একজন তখনকার দিনে ব্রিগেডিয়ার, এই বিডিআর এর চিফ, ওই যে পাকিস্তান ফেরত অফিসার যিনি জেনারেল, উনি এসে গেছেন। তো চারজন ওখানে, আর্মি, নেভি, এয়ারফোর্স আর বিডিআর, এটা সবাই অ্যালিজিয়েন্স ই করলেন, ডিক্লেয়ার। পিকচারটা তো খুব confuse picture, they are not sure what is happening.
Confuse picture.
আর দেখতেছে সফিউল্লাহ চলে গেল, হ্যাঁ, জিয়া is in this, এগুলো দেখে টেখে তোরা ভাবলো যে আর্মি চলে গেছে, নেভি চলে আসছে, so he went there.
15ই আগস্টের যে মানে আপনাদের জায়গা থেকে যদি আপনি অবজারভেশন করেন, এখন যদি আমরা অ্যানালাইসিস করি, তার মানে সেকালে তো আবার সেনাবাহিনীর প্রধানের একটা বড় ভূমিকা থাকার কথা ছিল, মানে এটা আপনি কিভাবে অ্যানালাইজ?
Of course, of course. এটা আমি আমার অ্যাসেসমেন্টটা হলো যে দুটো, একটা হলো যে উনি পার্সোনালি he got scared, কারণ এই ডালিম টালিম এরা খুব হট হেডেড লোক ছিল, আমরা সবাই জানতাম যুদ্ধের সময়ও, 71-এর যুদ্ধেও Dalim was a hot headed person. He married his girlfriend gun পয়েন্টে, মুন্নি, মুন্নি ওর নাম, মুন্নিকে গান পয়েন্টে বিয়ে করেছে সে, একটা এসপির মেয়ে, কেউ জানে কিনা জানি না। আবার এই এসপি ছিল ময়মনসিংহের এসপি, ফারুককে অনেকে চেনে, তো এইগুলো চেনে personally, they know that these are crack people. এদের কোনো, তার উপরে এর আগে কতগুলো কেস হয়ে গেছে, ডালিমের বউ নিয়ে একটা ঘটনা ঘটেছে হ্যান ত্যান, ওরা রিজাইন করতেছে, ডিসিপ্লিনারি অ্যাকশন হচ্ছে ওদের এগেনস্টে। এরা একদম একটা গ্রুপ হয়ে গেল, যারা রোগ গ্রুপ, রোগ ইংরেজিতে বলবো রোগ, একটা গ্রুপ হয়ে গেল। আমরা এগুলো দেখতেছি কিন্তু আমরা তো কিছু করার নাই, এটা তো আর্মির একটা ঘোড়ার ডিম, এগুলো হচ্ছে, আমরা তো ইংরেজি। তো এগুলো দেখে তখন ওই সবাই তো জানতো, এই চিফ টিফরা এদেরকে চেনে যে এই শালারা সব হট হেডেড ইয়াং পিপল, এদের এগেনস্টে কিছুগুলো হয়তো মেরেই দিবে। আর ডালিম কিন্তু he was fully armed, he was moving with loaded gun, আর একটা তো দুইটা ট্যাঙ্কও ফারুক নিয়ে এসেছে ক্যান্টনমেন্টে। So the whole picture was different. হ্যাঁ, তো ওরা বোধ করি আমার যতদূর মনে হয় পার্সোনাল ফিয়ারে they gave in, তখন তাদের আর কোনো চিন্তা করার অবকাশ ছিল না বোধ করি যে এটা একটা আমরা অর্গানাইজড ওয়েতে we can oppose it, we can take care of them. আমার 46 ব্রিগেডকে যদি আমি অ্যাক্টিভেট করি, এয়ারফোর্সকে যদি অ্যাক্টিভেট করি, কোথায় যাবে ওরা? কিন্তু ওই চিন্তা বোধ করি এদের আসেনি। তার উপরে যখন দেখলো যে খন্দকার সাহেব যে সাইন করেছিলেন, অ্যালিজিয়েন্স দিয়েছেন, তখন আরও বোধ করি ওরা ই হয়ে গেল যে খন্দকার মানে এয়ারফোর্সে তো ওদের দিকে চলে গেল, তাই না? পরবর্তীতে থার্ড নম্বরে যেটা প্রুভড হলো, কারণ এই ট্যাঙ্ক রেজিমেন্টকে পরাভূত করা air force is the only answer, এবং আর্টিলারি ফর that matter. এবং এই দুইটাই ওদের হাতে, ট্যাঙ্ক রেজিমেন্ট ওদের হাতে, আর্টিলারি ওদের হাতে। আর্টিলারি ওরা ওই রশিদ নিয়ে নিল আর্টিলারি ফ্রম কর্নেল জামান নাকি ছিল, ওর কাছ থেকে নিয়ে নিল। So artillery was with them, আর তার সাথে রশিদ, রাশেদ, এগুলো সব আর্টিলারির লোক, এরা ওটা নিয়ে নিল। আর এদিকে ফারুক এরা নিয়ে নিল, মোমেন সাহেবের কাছ থেকে নিয়ে নিল ট্যাঙ্ক ব্যাটালিয়ন, মোমেন, কর্নেল মোমেন।
আচ্ছা,
Okay, so they were over strength, দারুণ স্ট্রেংথ ওদের, কেমন।
এর সাথে আপনাদের কাছে কি মনে হয় যে ডিফেন্সে যেহেতু আপনারা ছিলেন, যে বাইরের শক্তির কোনো ইন্ধন ছিল কিনা, যেটা আমরা
বাইরের শক্তি আমাদের ওই সময় বোঝার
মানে প্রকাশ্যে বুঝেছেন কিনা?
ওরা প্রকাশ্যে কিছু করছিল না, ডেফিনেটলি ছিল, তা না হলে এত সাহস করে ওরা আগাবে কেন? কিংবা কিন্তু আমি যতদূর বুঝলাম, ইভেন ইন্ডিয়ানস যদি বলি, ওরাও ঘাবড়ে গেছিল, ওরা ঠিক বোঝেনি যে কি হচ্ছেটা কি। ওরা দেখতেছে কি যে freedom fighter একটা দল, হ্যাঁ, বঙ্গবন্ধুর এগেইনস্টে গেছে, ওরা ওইভাবেই দেখেছে, তাই না? তারা তো জানে ওদেরকে অ্যাজ freedom fighter, তো ওরা একটু ঘাবড়ে গেছে, এটা কি হলো, ফ্রিডম ফাইটাররা এটা করতেছে। সো এটা গেল ওদের একটা অ্যাঙ্গেল, তাই না? কারণ ওরা তো প্রো ফ্রিডম ফাইট, তো এটা ওরা তখন ওরা ঘাবড়ে গেল কি হচ্ছে না হচ্ছে। আর ওদের স্ট্রেংথ তখন কিছু নাই তো, কারণ আমরা তো প্রো ইন্ডিয়ান কেউ না, ওই রকম প্রো ইন্ডিয়ান না যে ইন্ডিয়ান আমাকে কিছু বলবে আর আমি করবো, তো প্রশ্নই ওঠে না, কারণ আমরা তো ওই দিক দিয়ে খুব ইন্ডিপেন্ডেন্ট। তো ওই জন্য ইন্ডিয়ানরাও কিছু করতে পারেনি, যদিও বোধ করে ওরা টের পেয়েছিল, কিন্তু they couldn't do anything about it. They possibly inform Bangabandhu, but ওইখানেও যা হয়, বঙ্গবন্ধু ওয়াজ সো অ্যারোগেন্ট বলবো, মানে ওভার কনফিডেন্ট যে আমাকে কে কি করবে, আমাকে বাঙালি মারবে, হ্যাঁ প্রশ্নই ওঠে না, মানে ওনার তো একটা ওই ধরনের একটা বিশ্বাস ছিল।
ছিল।
তো কিন্তু তাই হলো, তার এই ক্লোজ ইয়াং পিপল তাকে মারলো।